আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান তন্ময় শুরুতেই বিয়ার বিকে সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব ১৬ জুলাই মার্চ টু গোপালগঞ্জ বললেন শারজি সালম জুলাইয়ের প্রথম পহরে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেই কর্মসূচির অংশ হিসেবে বুধবার ১৬ জুলাই গোপালগঞ্জ যাবে দলটির নেতারা এ সময় মঙ্গলবার ১৫ জুলাই বিকেলে নিচের ভেরিফাইড ফেসবুক পেজে দেখ স্টার্ট আছে দলটির উত্তরাঞ্চলের মুখ্য সমানক শারজি সালম লিখেছেন ১৬ জুলাই মাস্টু গোপালগঞ্জ এরপর নিজের পোস্টের কমেন্ট সেকশনে তিনি আরও লিখেছেন আমরা আসছি জুলাই পদযাত্রায় গোপালগঞ্জ জেলা শহরে সকাল এগারোটায় আপনারা আসছেন তো এ সময় তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন তাদের পদযাত্রা কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য জানাব গাজায় সহায়তা চুক্তি বাস্তবায়ন করেনি ইহুদিবাদী ইসরায়েল অভিযোগ ই ইউর ইউরোপীয় ইউনিয়নের সহায়তা সংস্থার প্রধান হাসদা লাহাবিব বলেছেন গাজা উপত্যকায় মানবিক সহায়তা প্রবাহ বাড়ানোর জন্য ইসরায়েল ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সম্পত্তি যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে সেটি বাস্তবায়ন করেনি নেতানিয়াহু তাই ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে নেতানিয়াহুর বিরুদ্ধে এবার কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে এরপর জানাব সিরিয়া লেবাননে হামলা চালাল ইসরায়েল মধ্যপ্রাচ্যের দুই দেশ সিরিয়া লেবাননে হামলা চালিয়েছে ইহুদিবাদীরা সিরিয়ার রাষ্ট্রবার্তা সংস্থা দ্রুস সম্প্রদায়কে রক্ষার অজুহাতে চলমান অভিযানের অংশ হিসেবে দেশটির সোয়াইদায় বিমান হামলা চালিয়েছে ইহুদিরা এদিকে পাকিস্তান সেনাবাহিনী নীরব জায়নবাদী মুখোশ যেভাবে খুলে দিল গাজার নির্মমতা পাকিস্তান সেনাবাহিনী নিজেদের মুসলিম বিশ্বের রক্ষক ও বিশ্বের অতন্ত্র প্রহরী বলে দাবি করল গাজা যখন ধ্বংসস্তূপে পরিণত হয় তখন তাদের ভূমিকা নীরব এবং নিলিপ্ত কিন্তু কেন লেখক যুক্তি দেন এর পেছনে আছে পাকিস্তানি সামরিক রাজনৈতিক অভিজাত শ্রেণীর এক ধরনের জায়নবাদী মানসিকতা এদিকে নিউ ইয়র্কের নিউ জার্সিতে আকস্মিক বন্যা জরুরি অবস্থা জারি বাড়ি বৃষ্টিপাতে যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্ক এবং নিউ জার্সিতে বেশ কিছু জায়গায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে এ সময় বাড়ি বৃষ্টিতে প্লাবিত হয় সেখানকার নির্মাঞ্চল এমন পরিস্থিতিতে নিউ জার্সিতে জরুরি অবস্থা ঘোষণা করেছেন গভর্নর ফিল মার্ভে এবং ১৬ জুলাই মার্চ টু গোপালগঞ্জ বললেন শারজি সালম জুলাইয়ের প্রথম পহরে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেই কর্মসূচির অংশ হিসেবে বুধবার ১৬ জুলাই গোপালগঞ্জ যাবে দলটির নেতারা এ সময় মঙ্গলবার পনেরো জুলাই বিকেলে নিচের ভেরিফাইড ফেসবুক পেজে দেখ আছে দলটির উত্তরাঞ্চলের মুখ্য সমানক সার্জি সালম লিখেছেন ১৬ জুলাই মার্চ টু গোপালগঞ্জ এরপর নিজের পোস্টের কমেন্ট সেকশনে তিনি আরও লিখেছেন আমরা আসছি জুলাই পদ যাত্রায় গোপালগঞ্জ জেলা সকাল এগারোটায় আপনার আসছেন তো এ সময় তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন তাদের পদযাত্রা কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য জানা গেছে জুলাই অভ্যুত্থানে যে সব শিক্ষার্থীরা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তাদের দল অর্থাৎ এনসিপির নেতাকর্মীরা সারা দেশ জুড়ে জুলাই অভ্যুত্থান উপলক্ষে পদযাত্রা কর্মসূচি পালন করছে তার মধ্যে নাহিদ ইসলাম হাসনাদ আবদুল্লাহ শারজি সালম এছাড়াও আরও অনেকেই রয়েছেন এ তারা দেশব্যাপী যে পদযাত্রা কর্মসূচি পালন করছে এরই ধারাবাহিকতায় গোপালগঞ্জ, পদযাত্রা কর্মসূচি পালিত হবে কারণে শারজিস শালম মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা দিয়েছেন অর্থাৎ সেখানে সারা দেশব্যাপী যে নেতাকর্মীরা আছেন তারা যেন সেখানে যোগদান করেন এবং এই পদযাত্রা কর্মসূচি সফল করেন এ কারণে তাদের এই ধরনের আহ্বান গাজার সহায়তা চুক্তি বাস্তবায়ন করেনি ইসরায়েল বলছে ইইউ। ইউরোপীয় ইউনিয়ন সহায়তা সংস্থার প্রধান হাজদা হাবিব বলেছেন গাজা উপত্যকায় মানবিক সহায়তা প্রবাহ বাড়ানোর জন্য ইসরায়েল ও ইউরোপীয় ইউনিয়ন ইউর মধ্য সম্পত্তি যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে সেটি এখনো পুরোপুরি বাস্তবায়ন করেনি নেতানেহ দেশ আজ ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়ন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বৈঠকের আগে তিনি সাংবাদিকদের বলেছেন আমরা কিছু ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত পাচ্ছি সত্যি বলতে কিছু ট্রাক গাজার ভেতরে প্রবেশ করতে পারছে সেগুলো নির্দিষ্ট সংখ্যা আমাদের কাছে স্পষ্ট নয় এটা পরিষ্কার যে চুক্তি হয়েছিল সেটা এখনো পুরোপুরি বাস্তবায়ন হয়নি ইউরোপীয় ইউনিয়ন ও ইসরায়েলের হওয়া চুক্তিটি মূলত গাজার মানবিক সংকট নিরসনে কিছু নির্দিষ্ট পদক্ষেপের প্রতিশ্রুতি দিয়েছিল যার মধ্যে ছিল গাজায় ত্রাণবাহী ট্রাকের সংখ্যা বাড়ানো সীমান্ত ক্রসিংগুলো খুলে দেয় এবং নির্দিষ্ট মানবিক করিডর চালু করা কিন্তু চুক্তির প্রায় এক সপ্তাহ পেরিয়ে গেলেও বাস্তব পরিস্থিতি তেমন কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না বলে অভিযোগ উঠেছে আজ মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর হিত্তি বলেছেন চুক্তি শয়ের পর থেকে এখনও বাস্তবায়ন কোনো পরিবর্তন হয়নি আমরা কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না তিনি আরও জানান চুক্তি অনুসারে ত্রাণের প্রবাহ বাড়ার কথা থাকলেও মিশরীয় সীমান্ত দিয়ে গাজার ভেতরে প্রবেশকারী ত্রাণের পরিমাণ এখনও অপরিবর্তিতই রয়ে গেছে সিরিয়া লেবাননে হামলা চালালো ইসরায়েল মধ্যপ্রাচ্যের দুই দেশ সিরিয়াও লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে দ্রুস রক্ষার অজুহাতে চলমান অভিযানের অংশ হিসেবে দেশটির বিমান হামলা চালিয়েছে ইসরায়েল ইসরায়েলি বাহিনী জানিয়েছে তারা লেবাননেও হামলা চালিয়েছে লেবাননের পূর্বাঞ্চলেও বেকাভেলিতে হিজবুল্লার বিভিন্ন টার্গেটে বিমান হামলা চালানো হয়েছে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আভিচায় আদ্রা একা পোস্টে বলেছেন বেকাতে হিজবুল্লার রাদওয়ান বাহিনীর লক্ষ্যবস্তুতে চালাচ্ছে আইডিএফ ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী মন্ত্রী ইসরায়েল ক্যাটস আর বলেছেন লেবাননে চলমান ইসরায়েলি সামরিক হামলায় হিজবুল্লার প্রতি একটি স্পষ্ট বার্তা ছাড়াও নেতানে ও ক্যাটস সিরিয়ায় ইসরায়েলি হামলার বিষয়টি নিশ্চিত করেছেন এক যৌথ বিবৃতি জারি করেছেন তারা তারা বলছেন দ্রুজদের বিরুদ্ধে সরকারের কার্যকলাপের বিরুদ্ধে সোয়াইডায় সরকারি বাহিনী এবং অস্ত্র লক্ষ্যবস্তু হয়েছে তবে বিশ্লেষকরা বলছেন ইসরায়েল দ্রুসদের রক্ষা করা রোজু হাতি ইতিমধ্যেই দখলকৃত গোলান হাইটসের বাইরে তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য সিরায় আক্রমণ চালিয়ে যাচ্ছে এর বাইরে গাজা জুড়ে আগ্রসন অব্যাহত রেখেছে দখলদার বাহিনী উপত্যকায় কমপক্ষে আটাত্তর জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে একটি একদিন পরও ইসরায়েলি বাহিনী গাজায় হামলা চালিয়ে যাচ্ছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় পর্যন্ত কমপক্ষে আটান্ন হাজার তিনশো আশি জন নিহত হয়েছে এবং আহত হয়েছে আরও এক লক্ষ উনচল্লিশ হাজার সাতাত্তর জন পাকিস্তান সেনাবাহিনীর নীরব জয়নবাদী মুখোশ যেভাবে খুলে দিল গাজার পাকিস্তান সেনাবাহিনী নিজেদের মুসলিম বিশ্বের রক্ষক ও বিশ্ব সেরাদের প্রহরী বলে দাবি করলেও গাজা যখন ধ্বংসস্তূপে পরিণত হয় তখন তাদের ভূমিকা নীরব এবং নির্লিপ্ত কিন্তু কেন লেখক যুক্তি দেন এর পেছনে আছে পাকিস্তানি সামরিক ও রাজনৈতিক অভিজাত শ্রেণীর এক ধরনের জয়ানবাদী মানসিকতা যা মার্কিন সাম্রাজ্যের আনুগত্য সৃষ্টি সৃষ্ট এবং ফিলিস্তিনিদের ভয়াবহ বিপর্যয়ের প্রতি নীরব উদাসীনতা পাকিস্তানের জেনারেল যুক্তরাষ্ট্রের সামরিক প্রশিক্ষণ নিয়ে কেবল শিক্ষা নয় বরং ওয়াশিংটনের প্রতি আনুগত্য তেলাবিবের প্রতি নম্রতা এবং পশ্চিমা আধিপত্যকে মেনে নেওয়ার মানসিকতা নিয়ে ফেলেছেন জেনারেল আসিম মুনির যিনি কোরআনের হাফেজ হিসেবে পরিচিত গাজায় গণহত্যা নিয়ে নীরব থেকেছেন অথচ ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল এর জন্য সুপারিশ করেছেন যিনি ফিলিস্তিনি নিপরণের অন্যতম রূপকার গণমাধ্যম মিডিল ইস্ট মনিটরে প্রকাশিত জোনায়েদ এস আহমেদের লেখা নিবন্ধে বলা হয়েছে পাকিস্তানের সামরিক অভিযাত্রা ইসরায়েলের মতো দমন পীড়নের সমালোচনা করেছে তারাই দেশে গুমখুন সেনা সমর্থিত ভোট ব্যবস্থা এবং বাক স্বাধীনতা দমন করে থাকে যখন ভারত সীমান্তে হামলা করে তখন দেশজুড়ে দেশপ্রেমিক গান বিমান উড্ডয়নার সামরিক মহড়ায় মাতেন তারা কিন্তু ইসরায়েল যখন গাজায় হাসপাতাল গুড়িয়ে দেয় তখন তারা কেবল বিবৃতি দেন পাকিস্তান গভীর উদ্বেগ প্রকাশ করেছে লেখকের আহ্বান পাকিস্তানি জনগণকে জেনারেলদের বাহাদুর এবং সম্মানের ভ্রান্তমিত থেকে সরে আসতে হবে কারণ গাজার মতো মানবিক বিপর্যয়ে যারা নীরব থাকে তাদের পদবি শুধু ভীরুদের অলঙ্কার মাত্র